আজ আমার চ্যানেলে আমার প্রথমত একটা ইচ্ছা ছিল যে আমি মুর্শিদাবাদের কাউকে নিয়ে পডকাস্ট আমার যাত্রা শুরু করব। তো আমাদের লালগোলার ছেলে সেলিম আখতার ভাই, তিনি Aksh8-এ সিঙ্গিং সুপারস্টারে ফাইনাল রাউন্ড পর্যন্ত গেছিল। আজ আমরা তারই লাইফের জার্নি আমরা শুনবো। তো সেলিম আখতার ভাই, কে হচ্ছে সেলিম আখতার ভাই? ভালো। আচ্ছা, যখন পড়াশোনার লাইফ, তখন যখন আমি প্রায় 3-5 সাল আমি কলকাতা একাই যাওয়া শুরু করেছিলাম। তো তখন আমাকে যেটা সবচাইতে প্রশ্নের সম্মুখীন হতে হতো, আমাকে জিজ্ঞেস করতো, কোথায় যাচ্ছিস রে বাবু, রাজমিস্ত্রি? তো একটা মনে সে সময় একটা খারাপও লাগতো যে আমাদের মুর্শিদাবাদের মানুষকে শুধু রাজমিস্ত্রির জন্যই জন্মেছে, তারা কি আর কিছু করতে পারে না? তো আজকে এই পডকাস্ট প্রমাণ করে দিচ্ছে যে না, মুর্শিদাবাদ শুধু রাজমিস্ত্রি না, ভালো কিছুও প্রডিউস করে। তো আজকে আমার খুব একটা কাছের ভাই সেলিম আখতার, তার যে লাইফের জার্নি, সেই জার্নি সম্বন্ধেই আমরা জানবো। পডকাস্টের প্রথমে সেলিম আখতার ভাইয়ের কাছ থেকে প্রথম একটা গান দিয়ে আমরা শুরু করবো বলে। সেলিম আখতার সাহেব, প্রথম গান শুরু করো। মন মাঝিরে হোক, মন মাঝিরে। তো
মনে মেঘ জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। মনে মেঘ জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এই যন্ত্রণার মন মাঝি রে, বললাম কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, ফিরে আয়।
যে কত সুন্দর আমাদের গ্রামের ভাই, যে মুর্শিদাবাদ লালগোলা থেকে উঠে গিয়ে এত সুন্দর, এত মধুর কণ্ঠে আপনাদের সামনে শোনালো মন মাঝিরে। ফ্যামিলিতে মেম্বার কজন?
আমার ফ্যামিলিতে মেম্বার আমার তিনটে দিদি আছে, তারপরে আমি, বাবা মা,
মানে এক ভাই তিন বোন।
তিন বোন।
তাহলে তুমি ক নম্বর হচ্ছে?
আমি লাস্ট।
লাস্ট। তো গানের যে প্যাশন, সেটা মানে কোন সময় থেকে শুরু হলো?
আমি ছোট থেকেই গান করতাম। আমাদের প্রথমে আমাদের ইসলামিক সঙ্গীতগুলো করতাম, তারপরে হ্যাঁ, গজলগুলো করতাম।
ইসলামিক সঙ্গীত বলতে গজল নাকি?
তারপরে যখন মাধ্যমিক দিলাম, তারপরে মাধ্যমিক দেওয়ার পর আমার একটা পার্টনার আছে, ও আমার গান শুনলো, ও গিটার বাজাতো তখন, যাই হোক, ও আমার গান শুনলো, গান শোনার পর তখন বললো যে তুমি তো ভালোই গান করছো, তো আমার সাথে একদিন এসো বসো, আমি গিটার বাজাই। তখন আমরা দুজন মিলে একদিন বসলাম, বসে যাই হোক একটা গান রেকর্ড করে ইউটিউবে পোস্ট করলাম।
আচ্ছা আচ্ছা
তো গান দেখলাম যে ভালোই হচ্ছে, সেই তখন সেইখান থেকে আমাদের গানের জার্নি শুরু হলো দুজন মিলে।
আচ্ছা,
সেই দুজন থেকে আমার নিজের একটা ব্যান্ড করলাম ফিলামেন্ট নামে। তারপরে দুজন থেকে তিনজন করলাম, তিনজন থেকে আপাতত 5 থেকে 6 জন মেম্বার আছি, ফুল ব্যান্ড হয়ে গেছে এই পর্যন্ত।
এটা যখন শুরু একটা হয় ওটা কোন সালের ঘটনা?
এটা মাধ্যমিক যখন মোটামুটি আমার 2018।
2018, 2000।
18।
তো সেলিম আখতার মুসলিম ফ্যামিলির, তো যেটা একটা হয় যে আমাদের ইসলামে একটা গান গাওয়া নিয়ে একটা বিতৃষ্ণা বা একটা খারাপ লাগা, মানে একটা খারাপ যে ব্যাক অফ the mind যে গান গাইবে একটা প্রবলেম থাকে। তো তুমি যখন এই গানটা শুরু করলে তখন একটা যে আশেপাশের পরিবেশের মানুষজন তারা কিভাবে রিয়্যাক্ট করেছিল যে এই ফিল্ডে যাবে গান একটা?
আমার গ্রামে সেরকম কেউ রিয়াক্ট সেরকম ছিল না, কারণ আমি রাত্রেবেলায়, আমি তো কোথাও গান শিখিনি, আমার কোথাও গান শেখা হয়নি।
আচ্ছা আচ্ছা
যাই হোক, আমি রাত্রেবেলায় কানে হেডফোন দিতাম, গান শুনতাম, রাত্রেবেলায় একদম 9টা 10টা 11টা অবধি নিজে নিজে গান করতাম একা একা ঘরে।
আচ্ছা,
ওই থেকেই আমার গান, ওভাবেই গান করা।
মানে অ্যাকচুয়ালি তাহলে তোমার কথাতে যেটা বুঝতে পারছি সেটা যে তুমি কোনো অ্যাকচুয়ালি যে একটা শিক্ষা যে দরকার, শিক্ষাগুরু, সেই শিক্ষাগুরু তোমার ছিল না।
না,
শিক্ষাগুরু বলতে যে হেডফোনের মারফতে অনলাইন থেকে গান শুনে যে এক্সপিরিয়েন্সটা নিয়েছো সেটাকে বই প্রকাশ করেছো তোমার কণ্ঠের মাধ্যমে। দারুণ ট্যালেন্ট। এটুকু একটা মানে সাধারণত আমরা জানি যে যে কোনো শিক্ষার পেছনে একটা গুরু থাকা দরকার। তো এই সেলিম আখতার ভাই হয়তো গুরু থাকলে আরো বেটার হতো, কিন্তু যে জায়গাটায় আছে নিজের চেষ্টায় নিজের প্রচেষ্টায় সেটা কম না। তো পড়াশোনার জীবন কোথা থেকে শুরু হয়েছে?
আমি পড়াশোনা বলতে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করা আছে, তারপর থেকে আমি আর পড়াশোনা লাইনে নেই। আপাতত আমি ফার্মাসিস্টের জন্য একটা ফার্মাসি কাজ শিখছি। আর আমাদের সকালে আড়তের ব্যবসা আছে, সেখানটা সামলাতে হয়। যেহেতু আমি একা, বাবার সাথে আমাকে সামলাতে হয় সবকিছু। রাত্রেবেলায় তখন গান বাজনাগুলো তখন সব বন্ধুরাকে ডাকি, ওগুলোই রাত্রেবেলায় তখন প্র্যাকটিস করি।
তো ফ্যামিলি আর্থিকভাবে কেমন?
Middle class.
Middle class. মানে গান শিখতে গিয়ে একটা যে নানা রকম বাদ্যযন্ত্র যে একটা প্রয়োজন হয় সেটা কি ফ্যামিলি প্রোভাইড করতে পারতো?
আমি তো গানই শিখিনি, যাই হোক আমার তো ভোকালই মেন বাদ্যযন্ত্র, একদম আমার নিজের ভোকালটাই তো মেন বাদ্যযন্ত্র।
ভোকাল।
এবার আমি যদি কোনো রকম কিছু শিখতে যাই তাহলে অবশ্যই হেল্প করবো আমার বাড়িতে।
আচ্ছা, সেই ক্যাপাসিটিটা বাড়ির আছে, তবুও ভালো একটা যে বাড়ির ওই ক্যাপাসিটিটা আছে।
আচ্ছা,
যে প্রাইমারি সেকশনটা শুরু হয়েছিল কোথায়? প্রাইমারি পড়া।
প্রাইমারি আমি ছোট থেকে স্কুলে পড়তাম বলতে আমাদের নলডহরিতে আলমাদুস সালাফি বলে একটা স্কুল আছে, তো আমি ছোট থেকে ওখান থেকেই পড়াশোনা।
আচ্ছা,
তারপরে তখন ওইখান থেকে মাধ্যমিক দিয়ে বেরালাম, দিয়ে MN একাডেমিতে ঢুকলাম, 11-12 সেখানে কমপ্লিট করার পর তখন লালগোলা কলেজে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
তো এই সিঙ্গিং যে তুমি করছো, তো সিঙ্গিং এর মধ্যে তোমার যে এই সিঙ্গারকে বা এই ধরনের গান আমার পছন্দ, বেশ একটা হয় না আইডিয়াল থাকে না প্রত্যেকটা মানুষের লাইফে, তো তোমার আইডিয়াল কি আছে?
আমার আইডিয়াল দুজন, একজন মোহাম্মদ রফি সাহেব,
আচ্ছা, অনেক পুরনো মোহাম্মদ রফি সাহেব,
আর নিউ বলতে গেলে অরিজিৎ সিং।
অরিজিৎ সিং। এবং অরিজিৎ সিং এর নাম বললে তো আমি হয়তো খুব একটা আমার গান শোনা হয় না, কিন্তু যেটুকু শুনি তাতে অরিজিৎ সিং এর গলার একটা আলাদা মাধুর্য আছে এবং তোমারও গলার বেশ একটা সৌন্দর্য আছে। অরিজিৎ সিং এর সাথে পুরো ম্যাচ না করলেও অনেকটা ম্যাচ করছে, বেশ ভালো। তো আকাশ আটে যে যাওয়ার যে যাত্রাটা নিশ্চয় সহজ ছিল না। তো এই যাত্রার ব্যাপারটা, আকাশ আটে যাওয়ার যে যাত্রাটা, এটা একটু যদি ডিটেলস ভাবে বলো আমাদের খুব ভালো হয়।
কম্পিটিশন মানেই হলো কঠিন, কম্পিটিশন সে যেটাই হোক, সবতেই এখন প্রচুর প্রতিযোগিতা। আমি অত সিরিয়াসভাবে নিইনি জিনিসটা। বেথুয়া ডহরিতে যাই হোক অডিশন ছিল একটা, আমাকে একটা বাংলাদেশের একটা ফ্রেন্ড আমাকে বললো, দাদা আপনি এই অডিশনটা দিতে পারেন, চলো। আমি বললাম যে ঠিক আছে। আমি বললাম যে তাহলে আমাদের বহরমপুরে যদি আসে তাহলে আমি দিব, কিন্তু বহরমপুরে যাই হোক ওটা অডিশনটা হয়নি, বেথুয়া ডহরিতে অডিশনটা হয়েছিল। তো আমি গিয়েছিলাম বেথুয়া ডহরি, আমার লালগোলা থেকে আরও 5-6 জন গিয়েছিল, সবাই মিলে তখন অডিশন দিয়ে আমি গান করলাম। গান করার সঙ্গে সঙ্গেই তখন আমাকে বলে দিল you are selected for the next round. আমি তো খুব খুশি। তারপরে তখন আবার বললো যে কলকাতা আসতে হবে। কলকাতা গেলাম তারপরে রাউন্ডের জন্য। কলকাতায় গিয়ে ওখানে ওদের আকাশ আটের অফিসে ওখানে গিয়ে 3টে গান করলাম। গান করার পর তখন ঠিক আছে চলে যাও, বাড়ি চলে যাও।
ওইখানে যে গানটা তিনটে তুমি করলে, ওটা কি ওরাই দিয়েছিল না তোমার ইচ্ছা মতো গান?
না, আমার ইচ্ছা মতনই ছিল, আমার ইচ্ছা মতনই তিনটে গান ছিল।
তোমার ইচ্ছা মতো। ওখানে কি গান ওরা কি আলাদাভাবে আরো কেউ আকাশ আটে যাওয়ার পরে, এখানে তো তোমার যেটা আমি শুনলাম প্রথমে যে তোমার কোনো গডফাদার বা কোনো গুরু ছিল না সিঙ্গিং, তো ওই আকাশ আটে গিয়ে কি কেউ সেরকম যে সিঙ্গিং এর কোনো কোনো পোর্শন যে এটাকে এইভাবে করলে আরো বেটার হবে, ওইরকম কি কোনো ম্যানেজমেন্টের কেউ ছিল না?
না না না,
ছিল না, পুরোটা নিজের তত্ত্বাবধানই করতে হবে।
প্রথমে আমাকে 10টা গান রেডি করে চেয়েছিল, 10টা গান দিয়েছিলাম লিস্ট করে। সেই 10টার মধ্যে থেকে আমাকে 3টে ওরা বলেছিল যে এটা করো, এটা করো, এটা করো।
আচ্ছা আচ্ছা
3টে গান আমি করেছিলাম। যাই হোক, তারপরের দিন আমাকে আবার ফোন করলো যে you are selected for the TV round. খুব খুশি, টিভি রাউন্ডের জন্য সিলেক্ট হয়ে গেছি। দিয়ে তারপরে তখন টিভি রাউন্ডের জন্য তার এক সপ্তাহ পর তখন বললো যে টিভি রাউন্ডের ডেট দিয়ে দিল এত তারিখ এত তারিখ। যাই হোক, আমাদের 26 তারিখ ও 30 তারিখ মনে হয় ডেটটা ছিল। 26 তারিখে একদিন শুটিং হলো ফার্স্ট রাউন্ডের, টিভি রাউন্ডের ফার্স্ট রাউন্ড 26 তারিখ শুটিং হয়ে গেল। সেখানে সেকেন্ড রাউন্ডের জন্য সিলেক্টেড হয়ে গেলাম। তো সেখানে আমি মন মাঝির গানটাই করেছিলাম।
আচ্ছা,
তারপরে সেকেন্ড রাউন্ডের জন্য আবার গান করলাম।
সেকেন্ড রাউন্ডে গান করার পর ফাইনালের জন্য সিলেকশন হয়ে গেল। ফাইনালে যাওয়ার পর আমি যাই হোক একটা মেদিনীপুরে একটা মেয়ে উইনার হলো,
ওর নাম কি ছিল?
সুলগ্না তালুকদার।
আচ্ছা, উইনার হলো। তো তোমার কি একটা যে উইনার হতে পারলাম না এই জায়গাটাতে গিয়ে একটা মন খারাপ, না না যত দূরে এসেছি আমি তাতে স্যাটিসফাইড, আরো আমাকে শিখতে হবে, কিছু করতে হবে, এরকম একটা কি ভাবনাটা এলো একটু যদি খুলে আমাদের বলো।
অবশ্যই অবশ্যই এরকমই এসছে আমার একদম। আমি ব্যাপার হলো যে আমি যেহেতু কোনো গুরু নিয়ে শিখিনি, তো আমার এই ব্যাকওয়ার্ডটা আমার জন্য জরুরি ছিল, কারণ আমি এবার হয়তো টিচার ধরবো, যেহেতু পিছিয়েছি একবার, এই ভুলটা বারবার তো করবো না, এবার একটা গুরু ধরবো, তারপরে তখন আবার হয়তো আবার অডিশনে যাবো।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আমরা সেলিম ভাইয়ের একটা কথা আমি বুঝতে পারলাম বা বোঝা গেল যে সেলিম ভাই এই জায়গাটা যত দূর এসছে সেলিম আখতার, সেই জায়গাটা নিজের মেহনতে এসছে, কিন্তু সেলিম আখতারও আজ একটা সিদ্ধান্তে এসছে যে না, আমাকে যদি একটা বেটার জায়গায় যেতে হয় তাহলে একজন অবশ্যই গুরু দরকার, একজন শিক্ষক দরকার। আমরা বিশেষ করে গান, নাচ এই জিনিসগুলোতে দেখি যে তোমার লাইফে ফ্রেন্ডের কতটা অবদান, ফ্রেন্ড যারা আছে তোমার লাইফে, যে ফ্রেন্ডরা, কিছু কিছু ফ্রেন্ড যাদের নাম তুমি নিতে পারো এখন অন ক্যামেরা, যে তাদের কন্ট্রিবিউশনটা তোমার লাইফে কতটা।
একদম আমাকে বলতে গেলে শুধু বন্ধু না, লালগোলার সমস্ত লালগোলাবাসীরাই যারা যারা আমার গান শুনেছে তারা সবাই আমাকে মোটিভেট করেছে যে খুব সুন্দর গান করছো, কোনো অডিশনে যাও, এরকম ভাবে সবাই উৎসাহিত করেছে।
তো এই ব্যাপারটা আর একটা আমি এক ধাপ আগিয়ে গিয়ে বলছি যে আমরা গ্রামের মানুষ, আমাদের কাছে রাস্তাগুলো জানা নেই যে কিভাবে অডিশনে যেতে হয়।
একদম
তো এই পথটা কে দেখিয়েছিল যে এইভাবে অডিশনে যেতে হয়, এই সব প্লেস?
ওই রকম ভাবে আমরা সেরকম সহায়তা কারো কাছ থেকে সেরকম পাইনি, আমরা নিজে থেকেই যাই হোক যা করেছি সব নিজে থেকে।
আচ্ছা, নিজে থেকে। আর ওই বাংলাদেশ যে ফ্রেন্ডটা, ওই ফ্রেন্ডটা বললো বলে ওই ধাপে আগানো।
হ্যাঁ, হ্যাঁ, আকাশ আটের একদম প্রোগ্রামটাতে অডিশনে যাওয়ার ওই মূল কারণ ওই আমার একটা বাংলাদেশি ফ্রেন্ড ছিল, ওই বলেছে।
বাংলাদেশের একটা ফ্রেন্ড ছিল সেটাই। আকাশ আটে যাওয়ার পরে যে ওইখানে যে মাহল, ওইখানে যে পরিবেশ, সে পরিবেশটা তোমার কেমন লাগে?
দুর্দান্ত। ওখানে গিয়ে একটা আলাদা, আমি ফার্স্ট টাইম যেহেতু একটা কোনো শোয়ে গিয়েছি, আলাদা এক্সপিরিয়েন্স, সেটা শেয়ার করে বোঝাতে পারছি না আমি, যাই হোক।
হ্যাঁ, আচ্ছা, সে তো হবে।
কিন্তু
এবং আকাশ আটে যাওয়ার পরে যে ফ্যামিলির যে রিয়াকশনটা ছিল আব্বা মায়ের, সেটা কেমন ছিল, বোনের, পাড়া প্রতিবেশী?
ব্যাপার হলো যে আমি ওখানে গেলাম, গান করলাম, আমার গান লালগোলাবাসী অনেক অনেক শেয়ার করেছে এবং আমাকে আমার মুখ পরিচিতি এখন মোটামুটি ভালোই হয়ে গেছে যে রাস্তাঘাটে যেই দেখা হচ্ছে সবাই মুখ চেনে নিচ্ছে যে আমি সেলিম আখতার, এবং হয়তো আমার বাবাকেও বলছে, বাবাও খুব প্রাউড ফিল করছে।
আচ্ছা, চিনেন সেলিমা, প্রাউড ফিল করছে যে হ্যাঁ যাই হোক আমার ছেলের নামে আমি পরিচিত হচ্ছি। মানে এটা সবাই, একজন পিতা এটাই চায় যে আমি যেন আমার ছেলের পরিচয়ে পরিচিত হই। তো সেলিম আখতার এর বাবা যখন রাস্তা দিয়ে যায় তখন জিজ্ঞেস করে যখন কিছু কোনো মানুষ যে আপনি সেলিম আখতারের আব্বা না, তখন উনার মতো খুশি হয়তো আর পৃথিবীতে কেউ হবেন না, কারণ উনার ছেলের পরিচয়ে উনি পরিচিত। গান শিখতে গিয়ে যে স্ট্রাগলটা করেছিলে, শিখেছিলে তো তুমি অনলাইনের মারফতে, কিন্তু
অনলাইন না, আমাদের যে গ্রুপ আছে, সেই বসতে বসতে আমরা ওভাবেই আমরা যে বিট সেন্স, তারপরে যে স্কেলের ব্যাপারগুলো সব আমরা ওখান থেকেই আমার যে টিমটা আছে ফিলামেন্ট, যে ব্যান্ডটা ক্রিয়েট করেছি, তো সেটা নিয়ে আমার যা ইমোশন জড়িয়ে আছে।
আচ্ছা, তো একটু ওই ইমোশনটা যদি একটু শেয়ার করো।
যেহেতু আমরা বললাম, আমি প্রথমে বলেছি যে ফারুক আব্দুল্লাহ আমার যে সঙ্গী, যে দেখলেন একটা গান গিটার বাজালো আমার সাথে, তো সেই আমার হাত ধরে প্রথম আমাকে এই গানের জগতে নিয়ে এসেছিল। তখন আমরা দুজন থেকে তিনজন, তিনজন থেকে পাঁচজন, পাঁচজন থেকে এখন মোটামুটি ফুল। তো আমার টিমটা যে তৈরি করেছি সেটা কিন্তু খুব কষ্ট করে তৈরি করেছি, কারণ প্রথমে স্টেজ পাওয়া আমাদের জন্য খুব কঠিন ছিল প্রথম যখন আমরা গান শুরু করি, কারণ স্টেজ তো অত সহজ না যে কেউ দিয়ে দিবে কোনো আর্টিস্টকে উঠতে। যাই হোক, লালগোলা আমাদের কিছু দাদা আছে যারা খুব আমাকে সাহায্য করেছে, স্টেজ দিয়েছে, সুযোগ করে দিয়েছে। তারপরে তখন 2-3 বছর আমরা স্ট্রাগল করলাম, তারপর তখন একটা আমাদের অ্যামাউন্ট পেড অ্যামাউন্ট হিসাবে তখন আমরা প্রোগ্রাম শুরু করলাম। তো সেই জার্নি তো আমাদের, ওটাই আমার কাছে বিশাল একটা ইমোশনের ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
কারণ যেহেতু নিজের ক্রিয়েশন, একটা ইমোশন তো জড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা। তুমিও ইয়ং, তোমার বয়স কত বললে জানো?
23।
23, ইয়ং। কিন্তু তবুও যারা আরো গান শেখার তোমার থেকেও যারা ইয়ং যুবক শিখতে চাইছে বা শিখছে এখন, তাদের জন্য তোমার অ্যাডভাইসটা কি থাকবে?
শুধু গান বলে না, আর্ট প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে। আমরা কে উপরওয়ালা আর্ট দিয়ে কিন্তু জন্ম দেয়, কিন্তু ব্যাপার হলো যে অনেকে আমরা আছি হয়তো গ্রামে বাড়ি, বাবা মা হয়তো বলতে পারছি না যে আমার মধ্যে আমি এটা করতে চাই বা আমি আঁকা শিখতে চাই। অনেকে আছে এটা বাধা পড়ে যায়, কিন্তু সেটাকে নিজেকে বের করতে হবে আমি কি করতে চাই, সেই হিসাবে আমার ফ্যামিলিকে কনভিন্স করতে হবে। এবং আমি বলবো যেটা আমার এক্সপিরিয়েন্স থেকে, যে অবশ্যই সে যে আর্টই হোক, গান হোক, ড্রয়িং হোক, কেউ কবিতা হোক, যা ইচ্ছে, সেটা তার নিজের মধ্যে যে ট্যালেন্টটা আছে সেটাকে ফুটিয়ে তোলার জন্য অবশ্যই একটা গুরুর প্রয়োজন আছে, অবশ্যই আগে শিখতে হবে, তাহলে কিন্তু ভালো একটা জায়গায় যাওয়া যাবে।
যাওয়া যাবে। আর এই যে অনেক ছেলে মেয়ে যারা নিজের ভিতরে একটা প্রতিভা থাকে এবং সেটাকে ফুটিয়ে তোলার জন্য নিজের ইচ্ছাও থাকে, কিন্তু ফ্যামিলি সাপোর্ট করে না। ফ্যামিলি বলতে এখানে সব থেকে সাপোর্টের কে থাকে? বাবা এবং মা। কিন্তু বাবা মার সাপোর্টটা পায় না। কিন্তু আমি তোমার মুখ থেকে যেটা শুনলাম, তুমি ফ্যামিলির সাপোর্টটা একটা বিশাল পেয়েছিলে, কিন্তু যারা হয়তো তোমার থেকে ট্যালেন্ট বেশি বা বেশি না, যাই হোক, কিন্তু ফ্যামিলি সে সাপোর্টটা পাচ্ছে না। তো এই বাবা মায়ের সম্বন্ধ ব্যাপারে যে তারা যেন সন্তানকে যে সাপোর্টটা করে, সেই ব্যাপারে যদি পিতা মাতার জন্য যদি কিছু অ্যাডভাইস বা ওনাদেরকে কিছু অনুরোধ করো, অ্যাডভাইস তো আমরা দিতে পারি না আব্বা মাকে, ওনারাকে অনুরোধ করতে পারি, তো অনুরোধ যদি কিছু করো।
একটাই অনুরোধ থাকবে যে তাদের ছেলেরা কি করতে চাইছে সেটাতে একটু একটু যদি হয় ধ্যান দিলে ভালো হয়, কারণ তাদের জীবন তারাই কি করবে তারাই তো ডিসাইড করবে অবশ্যই।
অবশ্যই।
এবার যদি তারা বাবা মা যদি একটু হেল্প করে তাহলে হয়তো তারা এমন জায়গায় চলে যেতে পারে ভবিষ্যতে হয়তো তারাই গর্ব প্রাউড ফিল করতে পারে যে যাই হোক আমি সাপোর্ট করেছিলাম বলে হয়তো আমার ছেলেটা এত দূর এগিয়ে যেতে পারছে। আমার প্রত্যেকটা পিতা মাতার কাছে অনুরোধ থাকলো যে তাদের ছেলেদেরকে ছেলে মেয়েদেরকে অবশ্যই সাপোর্ট করুন এই আর্ট এবং কালচারের দিক দিয়ে।
ধন্যবাদ।
এই ব্যাপারটা আমি আর একটু ডিপলি বলছি, কারণ এই যে বর্তমান সময় এসছে, এইখানে নেগেটিভিটি চারিদিকে, মানুষের মোরাল ডাউন করার মানুষ সব দিকে ছড়িয়ে আছে। আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, কোন দিকটা তার পজিটিভ দিক আপনাকে এটা দেখতে হবে এবং সেই বাচ্চাটা কোন দিকে এগোতে চাইছে সেদিকে আপনাকে একটু হেল্প করতে হবে। কারণ আপনার সন্তানকে কেউ মোটিভেটেড করার মানুষ খুব কম পাবেন, ডিমোটিভেটেড করার মানুষ বেশি পাবেন। আর আপনারা হচ্ছেন সব থেকে সন্তানের সবচাইতে কাছের মানুষ, একজন মা এবং বাবা। আর আপনারাই যদি তাকে ডিমোটিভেট করেন, সে সন্তানটা যাবে কোথায়? তো সেলিম আখতার ভাই বাবা মা তাকে যেমন সাপোর্ট করেছে, আপনারাও আপনাদের সন্তানকে শুধু গায়ক বলে না, তারা যে ফিল্ডে প্রত্যেক কেউ যদি ক্রিকেটার হতে চায়, তাকে সেই ফিল্ডে যদি তার মধ্যে সেই পোটেনশিয়াল থাকে, তো আপনাদের অবশ্যই তাকে সেই সন্তানকে সাহায্য করা উচিত। মায়া একটা থাকে, যেমন আমরা আমাদের পাড়াকে, আমাদের গ্রামকে, আমাদের জেলাকে, আমাদের রাজ্যকে, আমাদের দেশকে কেউ ভালোবাসা শেখায়নি, এটা অটোমেটিক একটা ভিতরে আমাদের ভালোবাসা আছে। তো আমি যে লাইনটা আগে সব আগে বললাম যে আমরা মুর্শিদাবাদে আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্স থেকে যে এই প্রশ্নগুলো আমাকে সম্মুখীন হতে হতো, কিন্তু আজ মেডিকেলও মুর্শিদাবাদে ভালো রেজাল্ট করেছে এবং তোমার মতো যারা আছে সিঙ্গিংয়ের প্ল্যাটফর্মও যাচ্ছে, ক্রিকেটে যাচ্ছে। আমাদের তো সবচাইতে গর্ব মুর্শিদাবাদের অরিজিৎ সিং, উনিও প্রায় মুম্বাই ইন্ডাস্ট্রি শুধু না, বাকি ইন্ডাস্ট্রির ওয়ার্ল্ড ওয়াইড কাজ করছে, একদম দাপিয়ে কাজ করছে।
একদম ওয়ার্ল্ড ওয়াইড, একদম
তো যারা মুর্শিদাবাদ জেলাকে যে রাজমিস্ত্রির জেলা বা একটা নিচুভাবে দেখা, তো উনাদের ব্যাপারে যদি তুমি কিছু
ব্যাপারে যে কোনো কাজই কিন্তু ছোট না, রাজমিস্ত্রিটা একটা আর্ট।
থেকে সেলিম ভাইয়ের মুখে যেটুকু ফারুক আব্দুল্লাহ ভাইয়ের কথা যেটুকু শুনলাম, এইরকম বন্ধু আমি তো বলবো প্রত্যেকটা মানুষের হওয়া উচিত। যে এই ধরনের বন্ধু না থাকলে সেলিম ভাই হয়তো এতদূর আগাতেও পারতো না। তো ফারুক আব্দুল্লাহ ভাইকে আমার মন থেকে অনেক শুক্রিয়া যে যেভাবে সেলিম ভাইয়ের পাশে এতদিন থেকেছো, সেরকম আগামী দিনেও তুমি থাকবে। তো এই ভাইয়ের মতো মন খুব কম মানুষের হয়।
मैं तेरे कदमों में रख दूं ये जहां, तेरा इश्क दीवानगी है नहीं है नहीं आशिक तेरा मुझसा कोई, तू मेरे लिए बंदगी। मैं चाहूं तुझको मेरी जान बेपनाह, फिदा हूँ तुझ पे मेरी जान बेपनाह। ओ, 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 ओ,
তো এতক্ষণ ধরে আমরা কাছের একটা মানুষ সেলিম আখতার ভাইয়ের পডকাস্ট করলাম এবং আপনারা যেভাবে সেলিম ভাইকে সাপোর্ট করেছেন, ভালোবেসেছেন, আগামী দিনেও সেলিম ভাইকে একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা অবশ্যই দরকার। আমিও বলছি আপনাদেরকে যে সেলিম ভাইয়ের সাপোর্ট করেন এবং ওনাকে ভালোবাসা দেন, যাতে আমাদের লালগোলা এবং মুর্শিদাবাদ তথা ওয়েস্ট বেঙ্গলের নাম উজ্জ্বল করতে পারে। ভালো থাকেন সবাই।